এই! এই, বেটা, এই, তুই পাইছিসটা কি? তুই পাইছিসটা কি? হ্যাঁ?
এই কি করতেছেন ভাই, কি করতেছেন?
এই, তুই পাইছিসটা কি?
এই কি করতেছেন ভাই, ভাই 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 কি করতেছেন?
আরে ভাই চিন্তা করো না, ফকিনের বলে আবার আইছে। আয় কয় 790 টাকা বলে রান্না করা গরুর মাংস, মেজবানি গরুর মাংস বলে ওরা 1 কেজি বলে দেবো 790 টাকা দিয়া। চিন্তা করছেন?
না না, আমাদের অফার এখন 790 টাকায় করা হয়েছে। সুলতান হান্ডিয়ান কাবাব বনশ্রী এ বলক টাকাতে আমাদের রেট ছিল 990 টাকা, এখন 790 টাকা। 790 টাকা দেখেই ভাই ভিডিও দেখে বা আমাদের সংবাদ পেয়ে আসছে, আমরা এখন 790 টাকা করছি। আপনি ভুল বোঝেন না ভাইকে।
এটা কবে তে?
এটা আগাম আজ থেকেই শুরু হয়েছে 790 টাকা প্রতি কেজি গরুর মাংস, সুলতান হান্ডিয়ান কাবাব।
ভাই আপনি তো সবসময় আমার ভুল বুঝেন, আইসি নিতে আপনি আমার ধাক্কা দাঁড়াই দিয়েছেন ভাই।
ভাই
ভাই আমি আজকেরটা জানি না, আজকেরটা জানি না।
আজকের থেকে শুরু হয়েছে ভাইয়া।
আচ্ছা ভাই, এই যে মনে করেন জহির খাদক, ওই তো এমনি বেশি বেশি খায়, ওর 1 কেজি দিয়ে পোষাইবো।
জি ভাইয়া, জি ভাইয়া,
ভাইয়া কয় কেজি খাইতে পারো তুমি?
সব ডিকামো, সব ডিকামো, সব।
এই সবটি খাই ফেলাইবা সব? চিন্তা করেন জহির খাদক, আসলে জহির খাদক যে বেশি খাইতে পারে, আপনারা অনেক ভিডিও দেখছেন। আচ্ছা ভাই, এই অফারটা কি শুধু জহির খাদকের জন্য, সবার জন্য?
জি সবার জন্য, সবার জন্য 790 টাকা অরিজিনাল মেজবানি গরুর লাল ভুনা সুলতান হান্ডিয়ান কাবাব বনশ্রীতে পাবেন প্রতিদিন 790 টাকা করে প্রতি কেজি, এবং স্পেশাল ফ্রেশ মাংস।
সবার জন্য।
একবার ঠিকানা হলো Banasree A block, Sultan Handian Kabab, main road, Banasree main road A ব্লকে।
ভাই ঠিকানাটা কোথায়?
আমাদের এখানে 790 টাকা প্রতি কেজি রান্না করা মাংস।
ও ভাই এই একটা কথা কই, এই মিরপুর তাইছিলাম খাইতে, দেখছেন কি করলো, ধাক্কা দা ফালাই দিছে ভাই।
জি ভাই। না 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 ভাই, ভাই বুঝতে পারে না যে আপনি যে রেট দাম কমছে, এটা ভাই বুঝতে পারে না।
এই একটা পাতিল ল, তোমার এখন আমি 2 কেজি দিতেছি। এই পাতিল ল, পাতিল ল। ভাই খাইবা তুমি বোঝো না, আমি বুঝতে পারি নাই ভাইয়া, সরি ভাইয়া।
জি জি জি,
কয় কেজি লাগবে তোমার চিন্তা করো না, এই যে মনে করে দিতেছি। হ্যাঁ বুঝতেই তো মেজবানি খাবার বোঝো নাই তুমি, মনে করো কত জায়গায় কত খাওয়ান খাইছো, কিন্তু আমাকে মেজবানি খাওয়ানো যদি একবার খাও তুমি মনে করো যে সারা জীবন মনে রাখবো, বুঝছো?
ও ভাই কথা তো একটা আছে, আমার কিন্তু খাইলে খিদা লাগে, ঘুমাইলে কিন্তু সই দেই না।
হ্যাঁ কি তোমার যত খিদা লাগুক, যত মন চা তত খাইবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা জহির খাদক, অনেকে কয় তুমি নাকি খাও না ফালাই দাও।
হ্যাঁ মিয়া, আপনার চোখের সামনে দেখেন নাই কতটি খাইয়া শেষ করছি।
হ্যাঁ ভাই আসলে জহির খাদক অনেক খায়, কিন্তু আমরা সরাসরি আমি তো দেখি নাই, আজকে আপনাদের দেখামু কি। আচ্ছা খায়া দেয় এবার, ঠিক আছে?
হ্যাঁ এনে শুরু করুন,
হ্যাঁ এখানে
হ্যাঁ করেন করেন করেন।
এনে না ভিতরে যাবো।
না ভিতরে যায় লই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।